নমস্কার, জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন সকাল ছয়টা ভোর হয়েছে। তো আমরা আজকে এশিয়ান গ্যাস্ট্রো ইনস্টিটিউট, যে সবাই আমাদের পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ সবাই আসেন, সেই জায়গায় বাসে করে যাচ্ছি। যেহেতু আমার সব জানা, আমার ওই ট্যাক্সি বা অটো নিতে হয় না, আমি বাসেই যেতে পারি। কিভাবে যেতে হয় আগে তো জানেন, সমাজিগুড্ডা, পাঞ্জাগুড্ডা এশিয়ান গ্যাস্ট্রো ছিল, এখন কিন্তু সেটা স্থানান্তরিত করে গাচ্চিবৌলি হাইটেক সিটি, সেখানে কিন্তু আমরা যাচ্ছি। আমরা যেখানে থাকি ভারত সেবা আশ্রম, হুসেন সাগরের পাশে, সেখান থেকে কিন্তু আমরা লাকড়িকাপুল, যেখান থেকে মেট্রো স্টেশন আছে, আমরা মেট্রোতেও যেতে পারতাম, তো মেট্রোর কমিউনিকেশন খারাপ থাকার জন্য বাসেই যাচ্ছি। তিরিশ টাকা করে ভাড়া এখান থেকে। আর যদি আপনারা ট্যাক্সিতে যান, তো ট্যাক্সিতে কিন্তু ভাড়া হয়ে যাবে কমসে কম পাঁচশো টাকা, এর নিচে যাইতে যাবে না, কারণ এখান থেকে প্রায় পনেরো বিশ কিলোমিটার। তো আমার সব জানা আছে, রোডগুলো, বাস নাম্বার আমার জানা আছে, সেই জন্য বাসে যাচ্ছি। দুইশো সতেরো নাম্বার বাস, এছাড়া ট্রিপল টু নাম্বার বাসও কিন্তু গাচ্চিবৌলি হাইটেক সিটিতে যায় এশিয়ান গ্যাস্ট্রোতে। তো সামনে দেখতে থাকুন আমরা এশিয়ান গ্যাস্ট্রোতে কিভাবে যাচ্ছি এবং কখন গিয়ে পৌঁছছি, কিভাবে ডাক্তার দেখাবো এবং ওখানে গিয়ে কি করতে হবে। আমি পুরনো এর আগেও দেখিয়েছিলাম। আমার জানেন বাঙালিরা মাছে ভাতে বাঙালি, বাঙালিরা মাছ মাংস তেল মশলা একটু বেশি খায়, যার জন্য গ্যাসের প্রবলেম সবারই হয়। তো আমরা একটু পেটের প্রবলেম হলেই কিন্তু আমরা এই হায়দ্রাবাদ এশিয়ান গ্যাস্ট্রোকে মনে করি। সুতরাং তো হায়দ্রাবাদে অন্য কারণে আমি এসেছিলাম, সেটা আপনাদের পার্ট ওয়ানে দেখানোর চেষ্টা করেছি। এবার পার্ট টু আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই পার্ট টুতে আপনাদের এশিয়ান গ্যাস্ট্রোতে কীভাবে ট্রিটমেন্ট করা হয় সেইভাবে আপনাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকুন। যারা এশিয়ান গ্যাস্ট্রোতে যাবেন, আপনারা ভাববেন আগে পাঞ্জাগুড্ডা সমাজিগুড্ডা যে এশিয়ান গ্যাস্ট্রো ছিল সেটা, সেখানে কিন্তু খালি অপারেশন করানো হয়। ডাক্তারবাবুরা, বড় বড় ডাক্তারবাবুরা কিন্তু গাচ্চিবৌলি নতুন এআইজি অর্থাৎ এশিয়ান গ্যাস্ট্রো গ্যাস্ট্রো ইনস্টিটিউট, এটা কিন্তু গাচ্চিবৌলি হাইটেক সিটিতে হয়েছে। আপনারা যারা বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের লোকরা আসবেন, যদি ট্রেনে আসেন তো আপনারা কিন্তু ট্রেনে থেকে সেকেন্দ্রাবাদ স্টেশনে নেমে ট্রিপল টু বা ওয়ান টু সেভেন বাস ধরে আপনারা চলে আসবেন হাইটেক সিটিতে। তাহলে আপনাদের তিরিশ টাকা ভাড়ায় কিন্তু আপনারা পৌঁছে যাবেন। আর যদি ট্যাক্সি নেন ওখান থেকে কিন্তু হাজার টাকা পড়ে যাবে। আর যারা ফ্লাইটে আসবেন, প্লেনে আসবেন, তো তারা কিন্তু প্লেন থেকে নেমে আপনারা ওখান থেকে ডাইরেক্ট, আমি বলবো যদি কম খরচা করতে চান তাহলে কিন্তু আপনারা ওখান থেকে কিন্তু সোজা চলে আসবেন সেকেন্দ্রাবাদ স্টেশনে, ওখান থেকে অ্যাভেলেবেল এয়ার এয়ার যে বাসগুলো আছে সেই বাসগুলো কিন্তু আপনাদের খুব কম পয়সায় পৌঁছে দিবে। ওখান থেকে আবার তিরিশ টাকা দিয়ে চলে আসবেন। আর যাদের একটু অর্থ সচ্ছলতা আছে তারা কিন্তু ট্যাক্সি রিজার্ভ করে আপনারা হাজার বারোশো টাকার মধ্যে ক্যাব বুকিং করেও চলে আসতে পারবেন। তো আমি বলবো আপনারা যদি এশিয়ান গ্যাস্ট্রোতে আসেন তো আপনারা কিন্তু আমাকে ফোন করতেই পারেন। আমি সবসময় ফোন করলে আপনাদের ভালো সাজেস্ট, সারা ভারতবর্ষে যে সমস্ত জায়গায় চিকিৎসা জায়গা আছে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, সমস্ত জায়গার ইনফরমেশন আমি দিয়ে থাকি। হায়দ্রাবাদে বিভিন্ন চিকিৎসার জায়গা আছে। আমি পার্ট ওয়ানে আপানির অ্যাসথামার যে মাছ খাওয়ানো হলো আট তারিখ আটই জুন, সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। সেটা পার্ট ওয়ানে আমার চলে আসবে। আজকে পার্ট টুতে আমি নিয়ে যাচ্ছি আপনাদের এশিয়ান গ্যাস্ট্রোতে। এরপরে পার্ট থ্রিতে এশিয়ান ইউরোলজি অ্যান্ড নেফ্রোলজি, সেটাও কিন্তু দেখার চেষ্টা করবেন। যাদের কিডনিজনিত সমস্যা এবং যাদের নেফ্রোলজির সমস্যা রয়েছে তারাও কিন্তু সেখানে যেতে পারেন। সেটা কিন্তু সমাজে গুটার থেকে ডান দিকে আমি সেটা কিন্তু আপনাদের তুলে ধরবো আগে পার্ট থ্রিতে। সঙ্গে থাকুন। আমরা কিন্তু অবশেষে পৌঁছলাম গাছিবলি হাইটেক সিটি। এইটা চারপাশের যে দৃশ্যটা আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওতে যে এটাই গাছিবলি। এবার আমরা এশিয়ান গ্যাস্ট্রোতে যাব আপনাদের নিয়ে। আর আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন যে আমরা এশিয়ান গ্যাস্ট্রোতে ঢোকার পরে কোন দিকটায় হয়। এই জায়গায় আমি কোনদিন আসিনি। আমি এর আগে বললাম যে এর আগে আমরা ছিলাম পাঞ্জাগুড্ডা, সমাজিগুড্ডা যে এশিয়ান গ্যাস্ট্রো, সেখানে ছিলাম। নতুন যে এশিয়ান গ্যাস্ট্রোলজিস্ট গাছিবলি, সেখানে কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করি।
চিকিৎসা করতে আসলে রিপোর্ট নিয়ে আজকে আসতে হবে, দেরি হবে।
হাইটেক সিটি মোড় আপনারা দেখালাম। হাইটেক সিটি মোড় থেকে কিন্তু আপনারা আগে যাবেন, ওই তো এআইজি দেখা যাচ্ছে, এআইজি হচ্ছে সোজা রাস্তা, একদম একটা পকেট গলি দিয়ে আইছে A I G hospital, Asian gastro gastrology hospital সামনে দেখা যাচ্ছে। চলো এখান থেকে দাঁড়ালে দেখতে পারবেন এআইজি হসপিটাল। একদম আমার ক্যামেরা পার্সনকে বলবো, একদম মোটামুটি আট দশতলা বিল্ডিং হবে। এআইজি হসপিটাল কিন্তু একদম পরিষ্কার লেখা আছে। অর্থাৎ হাইটেক সিটি মোড় যে মোড়টা দেখালাম সেখান থেকে সোজা রাস্তা পকেট ধরে একদম এআইজি হসপিটাল পৌঁছলাম। এশিয়ার মধ্যে সব থেকে গ্যাস্ট্রোলজিস্ট, গ্যাসের জন্য সব থেকে বড় হসপিটাল এআইজি গ্যাস্ট্রো হসপিটাল।
আমরা কিন্তু অবশেষে এসে পৌঁছলাম এশিয়ান গ্যাস্ট্রোলজিস্ট, যেটা এশিয়ার মধ্যে সব থেকে গ্যাসের সমস্যার জন্য যারা ভোগেন তাদের জন্য একটা সেরা ঠিকানা। আমরা কিন্তু এশিয়ান গ্যাস্ট্রোতে একদম এশিয়ান গ্যাস্ট্রোর যে মেন রোড, এখানে আপনারা ট্যাক্সিতে যেতে পারেন, পায়ে হেঁটে যেতে পারেন। দুপাশে ফুটপাত রয়েছে এবং বড় বড় বিল্ডিং, এগুলো সবই এশিয়ান গ্যাস্ট্রো ইনস্টিটিউটের। আর আপনাদের সামনে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, পুরনো পেশেন্ট কিভাবে দেখাবেন, কোন ডাক্তার দেখাবেন, কোন ডাক্তার বেটার হবে, গ্যাস্ট্রোলজিস্ট ভালো ভালো ডাক্তার কে আছে, তার একটা পুরো লিস্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। চেম্বার, উনি কিন্তু এখানকার সেকেন্ড হেড, নাগেশ্বর রেড্ডির পরে কিন্তু রূপা ব্যানার্জি দেখেন এবং রূপা ব্যানার্জির নেম ডক্টর ম্যাডাম এখনও আসেননি। আমি দীর্ঘ বিশ বছর ধরে ওনাকে দেখাই, আমি ভালো আছি। উনি খুব ভালো ডাক্তার এবং বাংলা হালকা হালকা বলতে পারেন এবং বাঙালিদের জন্য কিন্তু খুব সুবিধা হয়। এভাবে কিন্তু চলন্ত সিঁড়িতে এশিয়ান গ্যাস্ট্রোতে আপনারা উপরে উঠে বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা ডাক্তারবাবুরা যা দিবেন সেই পরীক্ষা কিন্তু আপনারা এইভাবে রানিং সিঁড়িতে কোনো পেশেন্টের অসুবিধা হয় না। একটা সিঁড়িতে যাওয়া, একটা সিঁড়ি দিয়ে আসা, এইভাবেই কিন্তু আপনার first floor, second floor, third floor, fourth floor, এইভাবে দশটা দশতলা, এটা দশতলা কিন্তু এইভাবেই যাওয়া যায়। বিশাল এরিয়া, প্রায় এক কিলোমিটার জুড়ে এরিয়া এবং আমার মনে হয় পঁচিশ হাজার স্কোয়ার ফিটের এই বিল্ডিং। করানো হয়, সবাই এন্ডোস্কোপি কলোনোস্কোপি করেই যাচ্ছে। আর যে সমস্ত ব্লাড টেস্ট ফার্স্ট ফ্লোরে হলো, প্রচুর ভিড়, কিন্তু ফটাফট হয়ে যাচ্ছে, যেহেতু টেকনিশিয়ান প্রায় একসাথে দেখলাম একশো জন টেকনিশিয়ান রয়েছে সেখানটায় ব্লাড টেস্ট করার জন্য। আর এখানে আলট্রাসোনোগ্রাফি মেশিন একযোগে পঞ্চাশটা চলছে, আর এন্ডোস্কোপিও পঞ্চাশ ষাট জন একসাথে চলছে, যার জন্য ভিড় হয় না। আর কলোনোস্কোপিও রয়েছে জায়গায়, আমরা এন্ডোস্কোপি করাবো।
প্রবেশদ্বারের ঢুকতেই ঠিক রাইট সাইড ডান দিকে আপনার রেজিস্ট্রেশন এবং আপনার কোনো কিছু যদি খাওয়ার ইচ্ছা হয় সে ক্যাফেটেরিয়া রয়েছে লেফট সাইড বাঁ দিকে। তারপরে লিফট রয়েছে, লিফট দিয়ে আপনি যে কোনো হেল্প, যে কোনো যে স্টাফ আছে স্টাফদের কাছে বললেই কিন্তু আপনার বলে দিবে তারা। তারা যথেষ্ট সহযোগিতা করে এবং যথেষ্ট তারা হেল্প করে, এখানে কোনো অসুবিধাই হবে না। আর বেশিরভাগ তো বাঙালি পেশেন্টেই ভরপুর দেখলাম, হেল্প পেয়ে যাবেন আশা করি। রাইট সাইডে ফার্মেসি রয়েছে এশিয়ান গ্যাস্ট্রোর। এখানে যে সমস্ত মেডিসিন হয়তো আপনারা বাইরে গেলেও পাবেন না, এখানে আসলে কিন্তু সমস্ত মেডিসিনই আপনি পেয়ে যাবেন।